হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব tolerate দ্বারা অনেকগুলো বাক্য তৈরি করা। Tolerate হচ্ছে সহ্য করা, এর বাংলা হচ্ছে সহ্য করা। তাহলে আমি সহ্য করতে পারি, I can tolerate, I can tolerate. আমি সহ্য করতে পারি। আমি সহ্য করতে পারি না, I can't tolerate, অথবা I can not, অথবা একসাথে আমরা বলতে পারি I can't, I can't tolerate. আমি সহ্য করতে পারতাম, পূর্বে আমি ক্লাসে শিখেছি পারি ক্যান, আমিও পারি মে, আর পারতাম হবে কুড। অর্থাৎ পারি থাকলে হবে ক্যান, আর পারতাম থাকলে আমরা কুড ব্যবহার করব। আমি সহ্য করতে পারতাম, I could tolerate, I could tolerate. আমি সহ্য না করে পারি না, আমি সহ্য না করে পারি না, I can't but tolerate, I can't অথবা I can not but tolerate. আমি সহ্য না করে পারলাম না, I couldn't অথবা I could not, একসাথে আমরা বলতে পারি I couldn't but tolerate. আমি যদি সহ্য করতে পারতাম, পূর্বে আমি একটি ক্লাসে I wish I could দ্বারা একটা ক্লাস নিয়েছি, সেখানে অনেক বাক্য তৈরি করা শিখছি। এখানে আমি যদি সহ্য করতে পারতাম, I wish I could tolerate. আমাকে সহ্য করতে হয়েছিল, I had to tolerate. যদি এরকম আসে আমাকে সহ্য করতে হয়, I am to tolerate, আমাকে সহ্য করতে হবে, I have to tolerate, আর আমাকে সহ্য করতে হয়েছিল, I had to tolerate. আমাকে অনেক বাজে কথা সহ্য করতে হয়েছিল, আমাকে অনেক বাজে কথা সহ্য করতে হয়েছিল, I had to tolerate a lot of rough words, I had to tolerate a lot of rough words. আমি এখন এই tolerate দ্বারা আমরা প্রশ্ন করা শিখতে পারি, আমি এটা কেন সহ্য করব, আমি এটা কেন সহ্য করব। হোয়াই, এই কেন থাকার কারণে এখানে হোয়াই চলে আসছে। Why will I tolerate this, why will I tolerate this. কতবার আমি সহ্য করব, কতবার থাকলে আমরা how often ব্যবহার করব। কতবার, এই কতবার থাকার কারণে এখানে how often চলে আসছে, আর করব ভবিষ্যৎ বুঝেছে এই কারণে উইল নিয়ে আসছি আমরা এখানে। How often will I tolerate. আমি এটা কিভাবে সহ্য করব, আমি এটা কিভাবে সহ্য করব। How come, অর্থাৎ কিভাবে থাকলে আমরা how come, আমি এটা কিভাবে সহ্য করব। তাহলে হাউ, অবশ্যই কিভাবে থাকলে হাউ আনতে পারি। How come Will I tolerate this? আমি এটা কীভাবে সহ্য করবো? How come will I tolerate this? অর্থাৎ এই টলারেট দ্বারা অনেক বাক্য কিন্তু আমরা তৈরি করতে পারি। এখানে কয়েকটি বাক্য আমি শুধু দেখিয়ে দিয়েছি। আপনারা যদি ইংরেজি শিখতে চান, তাহলে এখন থেকে প্রাকটিস শুরু করুন। ধন্যবাদ সকলকে।